তো হ্যালো বন্ধুরা, আমি বন্দনা। তো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা পাশে থাকবে, অবশ্যই সাপোর্ট করবে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, আমি গেছিলাম সেদিন চিলি চিকেন আনতে। তো আমাদের এখানে ট্যাঙ্কুলার পার্কের কাছে চাইনিজের দোকান আছে, তো ওখানেই গিয়েছিলাম চিলি চিকেন আনতে। তার জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কারা কারা চিলি চিকেন খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমার তো খুব ভালো লাগে। তার সাথে অনেক কিছু আইটেম ছিল, তোমাদেরকে একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। দেখো, ফ্রাইড রাইস থেকে সব কিছু। তারপরে দেখো দিদি ঘরে গেছিলাম, সেখান থেকে একটু একটু করে আসলে এগুলো নিয়ে তারপরে চলে যাবো একদম। হতেও টাইম লাগে, টাইম পাস নিয়ে সবসময় করি। তোমরাও সাথে থাকো আর পাশে থাকো, সবাই একটু সাপোর্ট করো। তো দেখতেই পাচ্ছ আমি এখন রাস্তায়, তো গাড়ির সামনে বেরিয়ে যাবো। দেখো এখান থেকে আমি ব্যাক ক্যামেরা করছিলাম, গাড়িটা যাচ্ছে, আর সামনে সেতুটা পেরিয়ে যাবো। তার সামনে দেখো শাখা ব্যাংক এসবিআই। তো এখান থেকে আমরা বাস অটো যেখানেটাই ধরি। চলো, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে।